সেদিন তারা গণতন্ত্রকে হত্যা করে কবর রচনা করে একটা রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশকে পথ হারিয়ে বিপদ একটা বাংলাদেশ নির্মাণের জন্য শেখ হাসিনা বৈঠার রাজনীতির সেদিন রচনা করেছিলেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের সেদিন নেতৃবৃন্দ অত্যন্ত সাহসিকতার সাথে অত্যন্ত দৃঢ়তার সাথে সেই পরিস্থিতি মোকাবেলায় যে ভূমিকা রেখেছিলেন ফলশ্রুতিতে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আজকে দুই হাজার চব্বিশের এই জুলাই আগস্টের গণভুত্থানের ভিত সেদিন রচিত হয়েছিল সেদিন নিজামি ভাই সেদিন শহীদ আলী হাসান মোহাম্মদ শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই তাদেরকে ওখানে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছিল যদি না যাওয়া হয় তাহলে ভালো হয় ওনারা বলেছিলেন যদি আমরা না যাই তাহলে কর্মীরা ওখানে থাকবেন কি করে তারা শুধু যান নাই তারা বক্তব্য দিয়েছেন এবং যখন নিজামী ভাই বক্তব্য শুরু করেন তখন নতুন করে আওয়ামী লীগের তৎকালীন দুষ্কৃতিকারী সন্ত্রাসী হায়নারা নিজামী ভাই মুজাহিদ ভাই এবং মঞ্চ লক্ষ্য করে যখন তারা ককটেল এবং গুলি বর্ষণ করা শুরু করেন নিজামী ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে গেলে নিরাপত্তার জন্য এখন বসে যাওয়া প্রয়োজন উনি বসেছিলেন উনি তখন বলেছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির না। তিনি সেদিন বসে যাননি দাঁড়িয়েছিলেন এবং সেই মেহমুহুর পক্ষের বিস্ফোরণের বিরুদ্ধেই তিনি দাঁড়িয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তিপূর্ণভাবে তিনি তার বক্তব্য দীঘ্নদের সময় কথা তিনি শেষ করেছিলেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে আজকে তারা নতুন করে বিশ্লেষণ করেন দুই সালের আঠাইশে অক্টোবর আমাদের জন্য একটা মাইল ফলো সেদিন শহীদ জসীম ভাইকে লাঠি দিয়ে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে এই অমানবিক চিত্র তো আমরা সবাই বলেছিলাম এটা ওই শেষ হয়ে যাওয়ার কথা ওই দিন তো চার দলীয় জোট ছিল তাহলে আজকে তো প্রশ্ন হওয়া উচিত চার দলীয় জোট যদি হয় সেই জোট সরকারের শেষ ক্ষমতা হস্তান্তরের দিন শুধুমাত্র জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে টার্গেট করে আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে কেন আমাদের বিরুদ্ধে সেদিন মাঠে নেমেছিল ঠিক একইভাবে আপনি দেখবেন এই আওয়ামী লীগ দুই সালের জুলাই আগস্টে নিষিদ্ধ করার তালিকায় শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে রেখেছিল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর তারা জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করেছে এর দ্বারা প্রমাণিত হয় বাংলাদেশের দেশপ্রেমিক দল হিসাবে জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবিরকেই শুধুমাত্র তারা শক্তিশালী প্রতিপক্ষ মনে করেছে বলে আমাদেরকে তারা টার্গেট করেছিল জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সংগঠন জামাত ইসলাম এবং ছাত্র যদি শেষ করে যায় আবার ফেসিবাদ এবং আধিপত্যবাদের দিকে নিয়ে যেতে পারবে আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই সেদিন বারো ঘন্টা লড়াইয়ে আমাদের ভাইদের শহীদের কফিন সামনে রেখে আমরা এক সেকেন্ডের জন্য যেমন থেমে যায়নি নিস্তব্ধ নিধর হয়নি আজকের নতুন ফেসিবাদের এই সময়ে যদি কেউ জামাত ইসলামীকে চোখ রাঙিয়ে আমাদেরকে হত্যা করে মসজিদে হামলা করে আমাদের মা বোনদেরকে আবার তাদেরকে ভয়ভীতি দেখিয়ে সাধারণ নাগরিকদের জিব্বা কেটে ফেলা তাদেরকে সুস্থভাবে ভোট কেন্দ্রকে ভোট কেন্দ্র থেকে বাড়িতে ফিরে যেতে না দেওয়ার নতুন করে আবার হুমকি দেওয়া হয় তাহলে তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই আমরা কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের শুধু কর্মী নয় আমরা দুই সালের আঠাইশে অক্টোবরের সেই সংগঠন যারা একা গোটা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে সেদিন তাদেরকে পরাজিত করে বাংলাদেশ বিনিময় করেছিল আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই আওয়ামী লীগ ফেসিবাদের নতুন পদর্থনীতে যারা বাতাস দিচ্ছেন যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরে আসবে যারা মনে করেন ইনক্লুসিভ নির্বাচনের জন্য সবাই মিলে অংশগ্রহণ করা দরকার সেদিনও কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবরের এই পল্টনের মাঠে এবং সারা বাংলাদেশে আমাদের পাশে দেশবাসী ছাড়া অন্য কাউকে আমরা পাই নাই সেদিনও প্রশাসনকে ফোন করে পাওয়া যায় নাই সুতরাং নিরপেক্ষতার বিচারে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আমরা বলবো রাজনৈতিক দলগুলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য জুলাই সনদের সনদের ভিত্তিতে ভিত্তিতে আইনি আইনি ভিত্তি রচনা করার মধ্য দিয়ে একটা নির্বাচন যেন অনুষ্ঠানের দিকে আমরা যেতে পারি তাহলেই দুই হাজার ছয় সালের আড়াইশে অক্টোবর যে পথ হারানো বাংলাদেশ সেই পথ হারানো বাংলাদেশ খুঁজে পাবে নতুন পথের সন্ধান বাংলাদেশ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি